ভাই দেখ শুন কি কাটিংটা দিছি, একবারে ফিটিং হইছে।
হাই মিয়া, আমার নতুন গেঞ্জিটা তো ব্যাগটা নিয়ে ঢালাই দিছুন।
হেই মিয়া, এটা পাঞ্জাবি বানাইছো না মহিলা মাইসের মেক্সি বানাইছো?
এলে তো রাগটা উঠে সারা রাত কষ্ট করে বানাইলাম, কো মাপ তো সাংঘাতিক হইছে, দেখতে উনতে পাশে পদে একে বেবাই ফুটে উঠছে। Boom boom.
আরে ভাই বুম বুম মরিন কি ওই তলে পাড়া দিউল লাগবো।
হাইসা পাড়াই তো কম পাইতাছি, সব ধরে নাকে বল গো।
হুজা ধর মারুন কে লিগা এনে বোন না পিছে টানা দে দে মেডাল লগে।
আর ছাতা পরা ধর মারতাম না, মেশিন আউট করে উঠছে।
আইনে কি পাগলা নাহি, মেশিন চালাইলে মেশিন শব্দ হতো না। বোন
ওই যাবার সব ধরে
আর শব্দ তোর বই এ বললে কিন্তু কেউ কার বানিয়ে রাখতো না, ভালো রে বোন।
ভাই নাকি গেঞ্জি সাবার ভাই?
আমি কাটিং টু ফিটিং দর্জি, এমন কিছু আছে যে চাপাই ভাই না কস না কে, মধ্যে মধ্যে মানুষও চাপাই হেলাই।
ভাই মানুষ সাবার লাগতো না, আমার গেঞ্জিটা সাবাই দেন। এই যে ইন্দার টুকারটা শর্ট করে দিবান আর ওদের সাবাই দিবেন সাইডটা।
ভাই সাফাই ভাই ভাই না নষ্ট হয়ে আর ভাই।
আরে থাম, কি করছে গুলা পাইতাম না গেলে গা। ভাই কয় ইঞ্চি চাপাই ভাই?
ভাই সাইড মোরা দিয়া 2-3 ইঞ্চি কাটটা দিন যে।
আচ্ছা ঠিক আছে, যাই এক ঘন্টা পরে আইন যে।
ভাই অন কি বে কি করবাই?
কি হরে বাবা এ দন্নে হাসা একটা আলা।
ভাই কত্তা নি কাটবা?
এত মাপ যুগের কি আছে, কইছে 2-3 ইঞ্চি কাটবার লাগিয়া, তুই 2 আর 3 5 ইঞ্চি কমাই হালা কাটিয়া।
ভাই 5 ইঞ্চি কাটলে গেঞ্জি তো একবার শুরু হয়ে যা।
আর না ছুটো আগা মাপের লগে আজ আছে, মাপের লীলা খেলা কাটই।
আচ্ছা 5 ইঞ্চি কাটার কইছে না?
এই কাটা হইছে রে, দে।
হ ভাই কাটা কুটা শেষ, এই যে নেই
দে। হ্যাঁ ঠিকই আছে। এই বিশাল কাজ হচ্ছে শুনছস, বালা শিখা শিখছস।
ভাই আমার পাঞ্জাবিটা বানাইছু?
এই মিয়া পাঞ্জাবি সময় আছে না?
আরে ভাই 2 মাস আগে পাঞ্জাবি বানাই দিছি, এলা পাঞ্জাবি বানাইছি না কোন দিন বানাইবা?
ওই মিয়া খালি তো তোমার পাঞ্জাবি লই আমরা বই রইছি না, আমার কাজের প্রচুর চাপ।
দৈনিক একটা রে গেঞ্জি চাপাইতাছি, তোমরা তো মনে করো আমরা বইয়া থাই, তোমার পাঞ্জাবি আরো বছর খানি পরে পাইবা, যাওগা।
আরে ভাই মস্করা হরুন না যে, দেন পাঞ্জাবি দেন।
কি জ্বালাটার মধ্যে পড়ছি। এ ফিতারা দেশে দি, এর পাঞ্জাবির মাপটা রাহি, আগের খাতাটা উলিয়ে খাই আসছে। এ না হুতো, এ ধরছেন না, ধর ধর, পাঞ্জাবি বানাইবো কত?
60।
এই তুই লেখ খেলা বালাই রে। এ হাত মেলাও, হাত মেলাও, পাঞ্জাবি বানাই ভাই নো রং না। এ 49।
49।
এ উড়ো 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 দেখি পাঞ্জাবি কি তোমার গলাতে হিলে নাহি? হ্যাঁ ঠিক আছে, দেখছে কত না 24।
24। ভাই ঠ্যাঙ্গের মাপটা নিন।
আচ্ছা ঠ্যাং দি।
15।
15।
হেই মিয়া, 2 মাস আগে পাঞ্জাবি দিছি, আজকে মাপ নিতা শুন তে ঠ্যাং মাপতো শুন কে লিগা? পাঞ্জাবি কি আমি ঠ্যাং মিন্দা?
এই তুমি যদি বুঝতা তাহলে তুমি দর্জি থাকতা। কাটিং টু ফিটিং দর্জি এভাবে গেছি না, মধ্যে মধ্যে পাঞ্জাবি যদি তোমার গলা মধ্যে আটকে পড়ে বাইরে বা কুইন দিয়া এই নাই না ঠ্যাং দিয়ে বাইরে লাগবো, অত সোজা না।
এই ভঙ্গি বাটটা বাদ দেন, কালকের মধ্যে আমার পাঞ্জাবি চাই, আর পাঞ্জাবির মধ্যে নতুন ডিজাইন দিবাই।
কাম হতে হতে ওরান হয়ে গেলাম গা, যেমন তুমন কাম দৈনিক আড়াইরে পাঞ্জাবি বানার লাগে, আড়াই গেঞ্জি বানার লাগে, তোরা সামাল তুন যা। এই যা স্যার ভালো আছে
ভাই আমার গেঞ্জি চাবানি হইছে।
রাহ না শেষ পড়াই খারাপ। এই তো হয়ে গেছে। হ্যাঁ কাটিং টু ফিটিং তোর যে বেরিয়ে গেছি না, যাও রে পিছে যায় পিন্দা এ টাইল দিয়াও দে, ওরান হয়ে গেলাম গেল আছি চাপাইতে চাপাইতে।
এই যে ভাই পান্ডা ভাই এনে খার রসুন কে পাঞ্জাবির কাজটা করুন।
আ করি গো একটু জিরে যে গেঞ্জিটা নষ্ট করে কাটলাম। এ হে শুনছস রে সাংঘাতিক হয়েছে, নষ্ট হয়েছে রে।
ভাই এটা কি করছুন?
ভাই দেখ শুন কি কাটিংটা দিছি, একবারে ফিটিং হইছে।
হাই মিয়া, আমার নতুন গেঞ্জিটা তো ব্যাগকানি কেটে হালাই দিছুন।
হ্যাঁ কি কাটতে আলাই দিছি, কাটিং টু ফিটিং দর্জি বানাইছ, অত সোজা মনে হইল না। কাটতে আমরা কিন্তু কম কাটি না, বেশাই কাটছি।
হাই মিয়া, আমি এনের ব্যাগকানি কেটে হালাই কইছি, আমি এনে কইছি 2-3 ইঞ্চি হালাই লাগিয়া।
তা আমি কি বেশি হালাইছি বাপু? আমি তো 2 আর 3 5 ইঞ্চি কাটতে হালাইছি, একে সূক্ষ্ম মাপ দিছি না রে।
হাই হাই রে, আমার নয়া গেঞ্জিটা কি হচ্ছে? কইছিলাম ঈদের মধ্যে ভিন্দাম, আর ভিন্দা হইলো না, কাইটিয়া একেবারে শুরু হয়ে আসছে।
এই মেয়ে টিয়া যাও না।
হাই মিয়া, কি টিয়া দোয়ানো তালা ঝুলাই দিলাম, কই দিলাম।
যাও যাও মিয়া, হ্যাঁ টিয়া খেয়ে ধুনি বাবুগা নষ্ট খাইছি না বুঝলি। কাস্টমার তো মনে হয় যে তামসা হয়েছে, কইছি পাঞ্জাবি ঈদে পরে নিও না, ওখানে লাগবো। সারা রাত জেগে পাঞ্জাবিটা বানাইছি।
ভাই পাঞ্জাবি দেন।
ওই যে কল লগে আয়া পড়ছে, হে মিয়া সারা রাত জেগে তোমার পাঞ্জাবি বানাইছি, আর কতগুলো যে নষ্ট করছি, জীবন তুমি দেরি হইছে।
এ ভাই এই যে পিন্দা দেউন ঠিক আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ বিশাল সুন্দর হইছে। ওই তো না গেলে গিয়া সারা রাত জায়গা জায়গা নষ্ট গুলা হচ্ছি।
এ খারো, এ তোমার পাঞ্জাবির লগে ডিজাইন করে একটা ই বানাই দিছি, এটা গলার দিলে আরো সুন্দর দেখা যাইব।
বুঝলি আমি এই মাপ যুদ্ধ ভেবাই সুন্দর হইছে, ফিটিংও হইছে।
হেই মিয়া, এটা পাঞ্জাবি বানাইছো না মহিলা মাসের মেক্সি বানাইছো?
ও এলে তো রাতটা উঠে সারা রাত কষ্ট করে বানাইলাম, কো মাপ তো সাংঘাতিক হইছে, দেখতে উনতে পাশে পদে একে বেবাই ফুটে উঠছে।
এই 6 মাস ঘুরে টুরে হাইরা হুতে পর্যন্ত মাপ নিলেন, এটা কি বানাই দিলেন?
এত সুন্দর ডিজাইনের একটা পাঞ্জাবি বানাই দিছে, তাও তোমার পছন্দ হয় না। এই যে এই জিনিসটা, এটা তো ভাই বানাই দেওয়ার চাই না, আমি জোর হইরা কইছি দেখে বানাই দিছে।
হ্যাঁ বাড়ির যে আবার কইও না এটা কাটিং টু ফিটিং দর্জির বানাত বানাইছো, পরে আবার দোয়ানো ভিড় করবো, অত চাপ খুলাই পাইতাম না, না কি কস?
হেই মিয়া, আপনি ঘর কলে পিটনা আছে, আমার ইটে মাটি হরে দিছুন।
ও ভালো হইছে। ইঁদুর হইরা পেয়েছি কুইতা ফাইতা টিহা না দিয়া জায়গা তাক গাইবো নয়া নয়া নস্কার ডিজাইন করতাছি, এটা লোকের পছন্দ হয় না, রং পাই আর চেহারে।
এই বালা ডিজাইন কেউরই পছন্দ হইতো না, ওখানতে আইলে সোজা বা সিলাই হইরা দিবাই।
না ওই কথাটাই আর নস্কা হরা যাইতাম না, এবি মেশিন আউট করে উঠে আর তারা সাত করে উঠে।